কারণ পশ্চিমবাংলায় এখন সমস্ত হসপিটাল ইত্যাদিগুলো জুনিয়র ডাক্তাররাই চালান, যেমন থানা বা ট্রাফিক ইত্যাদি সিভিক পুলিশরা চালান, স্কুল কলেজগুলো পার্ট টাইম আর প্যারা টিচাররা চালান। খালি একজনই পার্মানেন্ট আছে আমাদের, তিনি নিজেকে পার্মানেন্ট মনে করেন, তিনি মুখ্যমন্ত্রী। কিন্তু আমরা জানি তিনি টেম্পোরারিলি পার্মানেন্ট, খালি সময়ের অপেক্ষা পার্মানেন্ট ভাবছেন, যিনি কোনোদিন পার্মানেন্ট ছিলেন না, থাকবেন না। তো এই যে দুরবস্থা পশ্চিমবাংলা, বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থার, ডাক্তারবাবুরা ফিরবেন কিনা সেটা তারা ঠিক করবেন। আমরাও চাই হসপিটালে যান ডাক্তাররা, তাদের জায়গা ওটাই, রুগীরা তাদের দেখতে চান, দেখাতে চান। বহু মুমূর্ষু রুগী আসেন চিকিৎসার জন্য বড় আশা নিয়ে, তারা ডাক্তারদের সামনে আসতে চান। আর ডাক্তাররাও সেই জন্য জীবনের মিশন হিসাবে চিকিৎসাকে নিয়েছেন বলে এই লাইনে এসেছেন। আর এখানে আসার জন্য তাদেরকে যথেষ্ট পড়াশোনা করতে হয়েছে, ভালো রেজাল্ট করতে হয়েছে, তাদের পরিবারের লোককে অনেক কষ্ট করতে হয়েছে তাদের মানুষ করার জন্য, এবং তারপরেও 50-60 লাখ টাকা খরচা করতে হয়েছে তাকে ডাক্তার তৈরি করার জন্য। দেশও তার পিছনে 50-60 লাখ টাকা খরচা করেছে, 1 কোটির বেশি টাকা খরচা হয়ে যায় একজন ডাক্তার তৈরি করতে। আর ডাক্তার হয়ে যাওয়ার পরে তার যদি এরকম বেঘরে প্রাণ যায় অপমানজনকভাবে, সত্যি সত্যি আমাদের বুকে লাগে, পুরো সমাজ তাতে আর ব্যথিত হয়, আক্রোশ জন্মায়, যেটা আমরা গ্রামে গঞ্জে দেখছি। তা আজ হোক কাল হোক নিশ্চয় ডাক্তারবাবুরা ফিরে যাবেন, কিন্তু যে জন্য আন্দোলন শুরু হয়েছিল, আর এটা প্রথমবার হয়নি। মনে করুন 1 বছর, 2 বছর, 4 বছর আগেও বিভিন্ন হসপিটালতে এই ধরনের ঘটনা ঘটেছে কোনো না কোনোভাবে। প্রকাশ্যে দিনের বেলা দুষ্কৃতকারীরা এসে ডাক্তারদের পিটিয়ে দিয়ে চলে গেছে, তাদের কোনো সুরক্ষা নেই, নার্সদের গায়ে হাত দিয়েছে, হসপিটালে ভেঙে গুঁড়িয়ে দিয়ে চলে গেছে, কোনো প্রতিকার হয়নি। যথারীতি জুনিয়র ডাক্তাররা ধর্মঘট করেছেন, বসেছেন, ধর্ণা দিয়েছেন, আর তারাও বিবেকে তাড়নায় যে যাওয়ার হয়ে গেছে, মানুষকে কষ্ট দেবো না বলে আবার ফিরে গেছেন নিজের কাজে। এবারও ফিরবেন, কিন্তু কবে ফিরবেন সেটা তারা ঠিক করবেন। মমতা ব্যানার্জি যে কথা বলছেন, উনি তো উৎসবে ফিরতে বলছেন, উৎসবে ফিরবেন কিনা, উৎসব কেমন হবে ভগবান জানে। আজ মমতা ব্যানার্জি কলকাতায় আহ্বান করছেন ডাক্তারবাবুদের, আসুন উৎসবে ফিরে আসুন। যার বাড়ির মেয়ে মারা যায় এরকম বেঘরে, তারা উৎসব করতে পারে কিনা আমি জানি না, তার বাড়িতে পুজো পাঠ দুর্গা পুজো হয় কিনা আমি জানি না, কিন্তু মমতা ব্যানার্জি সব করতে পারেন। তাই এখানে তিনি উৎসবের জন্য আহ্বান করছেন, আর তার মেদিনীপুরের এসপি ওখানে 3 দিনের মধ্যে গণেশ পুজো বন্ধ করার জন্য ফরমান দিয়েছেন, নাহলে সব তুলে নেওয়া হবে, ঢুকিয়ে দেওয়া হবে বলেছেন। বিচিত্র বৈপরীত্য, বিচিত্র ওনার ব্যবহার, বিচিত্র ওনার প্রশাসন।
আমি বলছি ডাক্তারবাবুরা ফিরে যাবেন, চাইলে তারা কালকেও ফিরে আসতে পারেন, কারণ তারা সেবা করার জন্য এসেছেন। যারা 36-36 ঘন্টা বিনা বিশ্রামে ডিউটি করতে পারেন, বাড়ি না গিয়ে। করোনার সময় আমরা দেখেছি, কোভিডের সময়, লকডাউনের সময়, ঘন্টা নয় দিন নয়, এই ডাক্তাররা, এই নার্সরা, এই স্বাস্থ্যকর্মীরা মাসের পর মাস বাড়ি যাননি, হসপিটালে থেকেছেন। আর অনেকে মারা গেছেন সেবা করতে করতে। সেটাও ছোটখাটো সংখ্যা নয়, সারা ভারতবর্ষে 500-600-র বেশি ডাক্তার মারা গেছেন, বাকি স্বাস্থ্যকর্মী নার্স আছেন। আমরা সেরকম ডাক্তারকে দেখেছি, নার্সকে দেখেছি, মহিলাদেরকে, তার 2 মাসের 6 মাসের বাচ্চা বাড়িতে রয়ে গেছে, তিনি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ বাড়ি যেতে পারেননি। এক তো কাজের চাপ, দ্বিতীয় হচ্ছে যে করোনা অবস্থায় বাচ্চার কাছে কি করে যাবেন। এখানে মা দাঁড়িয়ে আছে হসপিটালে, বাবা বাচ্চাকে সামনে নিয়ে এসছে, 6 মাসের বাচ্চা মাকে দেখে কাঁদছে, বাচ্চা কাঁদছে, বাচ্চার মা কাঁদছে, বাচ্চার বাপ কাঁদছে, কিন্তু পরস্পর পরস্পরকে ছুতে পারছেন না, গলে নিতে পারছেন না। এ দৃশ্য আমরা দেখেছি। সেই পরিস্থিতিকে পার করে ডাক্তাররা, নার্সরা এসছেন। সেজন্য সেবা কি করে করতে হয়, কাজ কি করে করতে হয় তাদের শেখাতে হবে না। মমতা ব্যানার্জি আহ্বান না করলেও তারা যিনি মনে করবেন ফিরে আসবেন, কিন্তু ফিরে আসার পরে আবার তাদের ডিউটি করতে হবে, আবার নাইট ডিউটি করতে হবে, আবার 36 ঘন্টা হসপিটাল থেকে কাজ করতে হবে। আর সেই সময় এই তিলোত্তমার মতো, আরজি করের মতো ঘটনা ঘটবে না, কে গ্যারান্টি দেবে? মমতা ব্যানার্জি গ্যারান্টি দেবেন? দিতে পারেননি তো। তাহলে বারবার আন্দোলন হয়েছে, ফিরে এসছে, আন্দোলন হয়েছে, ধর্মঘট হয়েছে, ফিরে এসছে, কেন হয়েছে? তাহলে আরজিকরের ঘটনা ঘটতো না। শুধু আরজিকরের তিলোত্তমা নয়, 50,000-এর কাছাকাছি, 50 নয়, 500 নয়, 50,000-এর কাছাকাছি এই ধরনের খুন, ধর্ষণ, শ্লীলতাহানি, অঙ্গহানি পশ্চিমবাংলায় ঘটনা ঘটেছে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে। একটারও সমাধান হয়নি। আপনি বলুন, এতবার হসপিটালে ডাক্তাররা মার খেয়েছেন, নার্সরা মার খেয়েছেন, ভাঙাভাঙি হয়েছে, কজনের ফাঁসি হয়েছে, কজনের সাজা হয়েছে? হয়নি। মমতা ব্যানার্জি এটাই চাইছেন, তাদের এই পুষা গুন্ডা দুষ্কৃতকারীরা, তারা সমাজ বিরোধী হতে পারে, তারা ডাক্তারও হতে পারে, তারা অন্য কেউ কর্মচারী হতে পারে, পার্টির নেতাও হতে পারে, যারা এই প্রশাসনকে এইভাবে গায়ের জোরে ধমকি দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে প্রোটেক্ট করেছেন মমতা ব্যানার্জি। প্রত্যেকবার ঘটনা ঘটেছে, সামনে এসছে, মিডিয়ায় চর্চা হয়েছে, আবার যথারীতি কায়দা করে ভয় দেখে চাপিয়ে দেওয়া হয়েছে। এবারে ভয় কাজ করছে না। টিএমসির তরফ থেকে প্রচার করছেন, উনি প্রচার করছেন, তাদের কিছু ধামাধরা প্রচার মাধ্যমও প্রচার করছেন কি এত লোক মারা গেছে ডাক্তাররা হসপিটালে আসার জন্য, 7 লক্ষ লোক নাকি চিকিৎসা পায়নি। আমি জানি না কোন হসপিটালে কত লক্ষ আসে, এই 7 লক্ষ কোন হসপিটালের খবর আছে।
7,000 রোগী নাকি ভর্তি হতে পারেনি, নাকি চিকিৎসা পায়নি, এসব তথ্য মমতা ব্যানার্জি দিচ্ছেন। মমতা ব্যানার্জির কাছে হাজার লক্ষ কোটি কোনো ব্যাপারই না, যা ইচ্ছা বলে দিতে পারেন উনি, তাই বলেছেন, এর আগেও বলেছেন। তো এই যে লক্ষ লক্ষ রোগী ফিরে যাচ্ছেন, এর জন্য ডাক্তাররা দায়ী নয়, এর জন্য মমতা ব্যানার্জি দায়ী। তিনি যদি ওই 4 দিন সময়ের মধ্যে দোষীদের ধরতেন, কমপক্ষে পুলিশের হাতে দিতেন, তারা যদি কাস্টডিতে যেত, জেলে যেত, বিচারের আওতায় নিয়ে আসতেন, তাহলে এই ধরনের সমস্যা তৈরি হতো না, হসপিটাল ছেড়ে ডাক্তারদেরকে রাস্তায় বসতে হতো না। যারা ডিউটি করেন রাতের পর রাত, তারা রাস্তায় বসে আছেন রাতের পর রাত। আমরা এখানে দেখেছি ধর্মশালায় 4 বছর 5 বছর ধরে টিচাররা, প্যারা টিচাররা, পার্ট টাইমাররা ধর্ণা দিচ্ছেন। কার পরীক্ষা হয়েছে রেজাল্ট হয়নি, কার রেজাল্ট হয়েছে চাকরি হয়নি, কার চাকরি হয়েছে ডিএ হয়নি। এই ধরনের সরকারি কর্মচারী হবু টিচাররা বসে আছে। কেন? মমতা ব্যানার্জির অপশাসনের জন্য, অযোগ্যতার জন্য সমস্ত সিস্টেমটা ভেঙে পড়েছে। যেমন এখানে জুনিয়র টিচাররা চালাচ্ছেন স্বাস্থ্য বিভাগ, সেরকম স্কুলে যান প্যারা টিচার আর পার্ট টাইমারের স্কুল চালাচ্ছেন, পার্মানেন্ট টিচার নাই। এমন স্কুল আছে, একটাও হাই স্কুল আমি দেখি একজনও পার্মানেন্ট নাই। যিনি হেডমাস্টার তিনিও রিটায়ার্ড, তাকে রাখা হয়েছে। তো শিক্ষা ব্যবস্থা আর স্বাস্থ্য ব্যবস্থা, এ দুটো হচ্ছে আমাদের বাংলার মেরুদণ্ড, দুটোই ভেঙে দেওয়া হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে গেছেন, স্বাস্থ্যমন্ত্রী কবে যাবেন তার অপেক্ষায় আমরা আছি। ওয়েটিং লিস্টে নাম আছে, সে দিনটা তাড়াতাড়ি হোক, তাহলে বাংলা মুক্তি পায়। তাই তিনি আপিল করতে পারেন, কিন্তু সুরক্ষা দিতে পারেন না, সমস্যার সমাধান করতে পারেন না, সমস্যা তৈরি করেন। তাই ডাক্তাররা কিসের ভরসায় আসবেন? মমতা ব্যানার্জির ভরসায় কোনোদিন কেউ আসেনি, আসবে না। সেই জন্য তাদের যে দাবি আছে সেটা সবার দাবি আমাদের, এই অপকর্মের বিচার হোক, দোষীরা সাজা পাক। সেটা কেন করছেন না? উনি কেন বলছেন না হবে? উনি যাতে সাজা না হয় তার সব রকম ব্যবস্থা করেছেন। এই যে ঘটনার পরে আজ পর্যন্ত 1 মাস যা যা ঘটেছে, এই রাজ্য সরকার যা করেছে, প্রত্যেক পদে পদে অনৈতিক কাজ করেছেন, পদে পদে সমস্ত চাপা দেওয়ার চেষ্টা করেছেন, সমস্ত ঘটনাকে বিলম্বিত করে মানুষের চোখের আড়ালে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে দোষীদেরকে। আমি অবাক হয়ে যাই, মমতা ব্যানার্জি যারা খুব ভালো, নিজের একেবারে কোলের ছেলে পুলে, একেবারে ভাই ভাইপো, তারা খুবই চর্চিত হয়। যখন শুরু হয়ে গেল একবার সিবিআই নারদা কেস ধরলো, দু তিনজন এমপি চলে গেলেন ভুবনেশ্বর সিবিআই জেলে, তাদের নাম রোজ শুনতাম আমরা। এখন সেটা চাপা পড়ে, তারা বেলও পেয়ে গেছেন 3-4 বছর আগেরকার ঘটনা। আর তার জন্য টিএমসির লোকেরা, নেতারা, মন্ত্রীরা, এমএলএরা এসে আমাদের পার্টি অফিস ভেঙে দিল, কিনা বিজেপি এটা করেছে। আর এখন গত 2-3 বছর ধরে দেখুন, তার কেষ্ট ভাই, তার পার্থ ভাই, যেই নাম আসবে এক সপ্তাহ দু সপ্তাহ ধরে তারই নাম দিন রাত চর্চা। কেষ্ট, পার্থ, বালু, জীবন সাহা আরম্ভ করে আরো ভুলে গেছি, মানিকবাবু, অনেক লোক নাম আছে। মমতা ব্যানার্জি খুবই ঘনিষ্ঠ, খুবই পেয়ারের লোকেরা, আর তারা এত চর্চিত, তারা কেউ অলিম্পিকের মেডেল জিতেনি, কেউ রাষ্ট্রপতি পুরস্কার পায়নি বা বিদেশ থেকে পুরস্কার পেয়ে আসেনি যে তার নাম চর্চা হচ্ছে। কেন হয়েছে? সে কোনো না কোনো ক্রিমিনাল অফেন্স করেছে বা চুরি করেছে, মানুষকে প্রতারণা করেছে, ধোকা দিয়েছে, তার জন্য তার কেস হয়েছে, সিবিআই হয়েছে, তাই তিনি চর্চায় আছেন। আর এখন বর্তমান তার এক সময় রাজীব কুমার খুব চর্চায় ছিলেন সারা দেশে, এখান থেকে শিলং চলে গেলেন ইন্টারভিউ দিতে। আর এখন দুজন, বিনীত গোয়েল আর সন্দীপ ঘোষ, খুবই চর্চিত, যাদেরকে মমতা ব্যানার্জি প্রত্যেক জন্মদিনে ঘটা করে শুভেচ্ছা পত্র পাঠাতেন, সেটা আপনি দেখুন ফেসবুকে ঘুরছে, হোয়াটসঅ্যাপে ঘুরছে, কি নেমে লিখেছেন, তাদের প্রশংসা করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। তার শুভেচ্ছায় কাজ হলো না, একজন জেলে গেছেন, আরেকজনকে বোধহয় যেতে হবে। তো মমতা ব্যানার্জি যারা কাছের লোক তারা কেন সবাই চোর হয়? যারা কাছের লোক তারা কেন দুর্নীতিগ্রস্ত হয়? তাদেরকে জেলে যেতে হয় কেন? কেন তারা মানুষের কোথাও থাপ্পড় খায়, কাউকে চপ্পলের খায়, কখনো থুতু দেয় লোকে, এই ধরনের লোকে দিয়ে আপনি কেন কাজ করেন? নাকি আপনার কাছে এলে লোকে বিগড়ে যায়? কি খাওয়ান আপনি? এরকম একজন নেত্রী, একজন মহিলা, আমি মহিলা এই জন্য বলছি যে কিছু বললেই বলছে একজনই মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষে, তার পিছনে লেগে আছে। ওটাই তো চিন্তার বিষয়। কেন ওই মহিলার বিরুদ্ধে বলতে হচ্ছে? আমাদের কি রুচিতে বাধে না একজন মহিলাকে সমালোচনা করতে? কিন্তু একজন মহিলা এরকম ব্যবহার কেন করেন? এরকম কথাবার্তা কেন বলেন? অসংলগ্ন কথাবার্তা কেন বলেন? কেন মিথ্যা বলেন? মহিলাদের সমস্ত মূল্যবোধকে যিনি নিজের পায়ে মাড়িয়ে দেন, ভাগ্য বলে আজকাল বোধহয় কোনো মহিলা তাকে অনুকরণ করে না, এক সময় খুব করতো সবাই, না করাই ভালো। তো তার কাছে গেলে সবাই চোর, ডাকাত, বদমাস, গুন্ডা বদমাস, পকেট কাটা হয়ে যায় কেন? সবাই জেলে চলে যায় কেন? আমাদের বাবুলদা গান লিখেছিলেন, যাদের মাথায় দিদির হাত তারা খাচ্ছে জেলের ভাত। সত্যি খুব দূরদর্শী বাবুলদা, আমাদের পার্টি ছেড়ে চলে গেল, কষ্ট হয়, আমি এখন কোথায় আছি জানি না, কিন্তু খুব ভবিষ্যৎবাণী করেছিলেন। আর দিদিকে ভালো চিনেছিলেন বলে ওনার কাছে গেছিলেন। আমরা বলতে একজন দুজন বোধহয় ব্যতিক্রম, এ তো লাইন দিয়ে মালা গাঁথা হচ্ছে জেলে যাওয়ার, আর যার মাথায় তার হাত পড়েছে জেলের ভাত খেতে হবে। ভাই, অনেকে বুঝতে পেরে আগে থেকে সরে গেছেন। এই ধরনের নেত্রী ভস্মাসুর, তিনি সবাইকে জেলে পাঠাবেন, নিজে যাবেন আর বাংলাটাকে জেল বানিয়ে দেবেন। সেই দিনের অপেক্ষা করছি আমরা। তাই দুর্গাপূজা আসছে, উৎসবের বাতাবরণ তৈরি হচ্ছে, পুজো তো হবেই, এটা নিশ্চিন্ত। ধীরে ধীরে দুর্গা পূজাটা দুর্গোৎসবে পরিণত হয়ে গেছিল। পূজা, ভক্তি, শ্রদ্ধার পরিবেশ খারাপ হয়ে যাচ্ছিল।
খারাপ হলেও একটা ভালো সময় এটা। কমপক্ষে দুর্গা পূজাকে পূজা হিসাবে এবার আমরা পালন করি। দুর্গোৎসব নয়, দুর্গা পূজা। পূজা করতে গেলে কিছু লাগে না, মায়ের ঘট বসিয়েও পূজা করা যায় যদি শ্রদ্ধা ভক্তি থাকে, সেটা করুন এবারে। ওই পাপের 85,000 টাকা নিয়ে উৎসব করবেন না, বেহেল্লাপনা করবেন না। যারা ওই টাকার মোহে পড়েছে তাদের কপালেও কষ্ট আছে। ধীরে ধীরে অনেকে ঘোষণা করছেন যে ওই টাকা নেবো না। আমি বলছি একবার মেরুদণ্ড সোজা করুন। আপনি আপনার সবচেয়ে বড় উৎসব করছেন, মা দুর্গার পূজা করছেন, পকেটের পয়সায় করুন, সমাজের পয়সায় করুন, সরকারের ওই পয়সায় নেবেন না। যে পয়সা নিলে আপনার মেরুদণ্ড বেঁকে যাবে, যে পয়সা নিলে আপনার মুখ বন্ধ হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে, অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, ওই টাকা নেবেন না। এখানে না হলেও উপরে গিয়ে তার জবাব দিতে হবে। আমি সমস্ত পূজা কমিটির সেক্রেটারিদের, প্রেসিডেন্টদের বলছি, আপনারা সামান্য মোহে বা লোভে আপনাদের সমস্ত পূজার যারা ওখানে ভক্ত তাদেরকে লজ্জিত করবেন না, তাদেরকে অসম্মানিত করবেন না। এতদিন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগের থেকে আমাদের এখানে দুর্গাপূজা হয়ে আসছে, 50 বছর, 100 বছর, 200 বছর, 400 বছর। সেই পুজোতে কখনো আমরা এই দয়ার দান, ভিক্ষার দান নিয়ে করতাম না, জনগণের দান নিয়ে পুজো করতাম। মানুষ আসতো, খিচুড়ি খেত, বিরিয়ানি খেত না, দুর্গা উৎসব করতো, পুজো করতো। এবারও তাই হোক, দুর্গা পূজা হোক, দুর্গা পুজোতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে পুজো হোক। কিন্তু মনে রাখবেন না, আমার মেয়েটি মারা গেছে, আপনার মেয়ে মারা গেছে, তার বিচার হয়নি, আর সেই অবস্থায় আপনি নতুন জামা কাপড় পরে ঢাক ঢোল বাজিয়ে পুজো দেখছেন, ঘুরছেন, আপনার বিবেক কি এতে অনুমতি দেবে? মমতা ব্যানার্জি ওটাই করতে চাইছেন, সব ভুলিয়ে দিয়ে দুর্গাপুজো গুলিয়ে দিতে চাইছেন। উনি ভেবেছিলেন যে যা কতদিন আর বাঙালি টানবে, বাঙালির দম জানা আছে, ও সব ভুলে যায়। আজ উনি একরকম বলেন, কাল একরকম বলেন। উনি ভেবেছেন যে বাঙালি ভুলে যাবে, বাঙালি ভুলছে না, ভুলতে দিচ্ছে না। রাত জেগে জেগে মানুষকে জাগিয়ে রেখেছে গ্রামে গঞ্জে শহরে সবাই। এই ধরনের অভিনব আন্দোলন, এই ধরনের জাগরণ আমরা দেখিনি। সেই জন্য যারা নেতৃত্ব দিচ্ছেন সামাজিকভাবে, সবাইকে আমরা অভিনন্দন জানাই। আমরা রাজনৈতিক পার্টি, আমরাও সেই চেষ্টা রাজনৈতিকভাবে করছি। তো মমতা ব্যানার্জির রাজত্বে নাকি জুনিয়র ডাক্তাররা হসপিটাল না আসার জন্য অনেক লোক মারা যাচ্ছে। দিদি, আপনার হসপিটাল এরকম যেখানে কুকুর আর মানুষকে এক জায়গায় শুতে হয় মাটিতে। সদ্য প্রসবা মা জানতে পারে না তার বাচ্চাকে কুকুরে টেনে নিয়ে চলে যায়। এই তো আপনার হসপিটালের নমুনা। বাকি অনেক অভিজ্ঞতা আপনাদের সবাই আছে, সবাই প্রাইভেট হসপিটাল যান না, সরকারি হসপিটাল গিয়ে লাইন লাগান জানি কি হয় আমরা জানি। এটা ভালো করে কথা বলে না কেউ।
দালাল না ধরলে কোনো সিট পাওয়া যায় না। ওখানকার যে অল্প মূল্যের ওষুধ দোকান আছে তার কি অবস্থা? ওইখানে ওষুধ কিনতে গেলে ওরা বলছে, দাদা এই ওষুধ নেবেন না, এতে কোনো পাওয়ার নেই, ঠিক হবে না, বাইরে কিনে নিন। ওখানকার লোকেরাই বলে, এই তো আপনার নমুনা, আপনি কিসের জোরে বলতে চাইছেন? লোককে মিথ্যা তথ্য দিয়ে বোকা বানাবার চেষ্টা করছেন, কেউ আপনার কথা বিশ্বাস করছে না। আজ এই অবস্থায় পৌঁছেছি আমরা। সেরকম দুর্গাপূজা তো হবেই, আন্দোলনও চলবেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।